আজকের টিউটোরিয়ালটা আমার বাস্তব জীবনের সাথে ঘটে যাওয়ার পরিপ্রেক্ষিতে তৈরি করা হচ্ছে এবং সংযুক্ত আরব আমিরাতে যারা আছেন তাদের জন্য এই টিউটোরিয়ালটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ আমি সংযুক্ত আরব আমিরাতে দুবাই থাকি এবং এখানে আমি আমার হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম নাম্বারটা হারিয়ে ফেলেছিলাম কিছুদিনের জন্য, তথা স্ক্যাম বা হ্যাক হয়ে গিয়েছিল এবং আমি সেটা খুব দ্রুত সময়ের সাথে কিন্তু recover করতে সক্ষম হয়েছি বা পেরেছি। সো বন্ধুরা, কিভাবে আপনারা আপনাদের imo, Whatsup বা telegram account যদি হ্যাক হয়ে যায় পরবর্তীতে কিভাবে রিকভারি করবেন, এটা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই হোক না কেন সেটা কিভাবে আপনারা রিকভারি করবেন, চলুন আজকে আপনাদেরকে দেখাবো। এরপর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। So let's go start. অ্যাকাউন্টটা মূলত হ্যাক হওয়ার মূল কারণ হলো আমি একটা ইউজ ফোন ইউজ করেছিলাম বা ব্যবহার করেছিলাম, কিনেছিলাম এবং সেই ফোনে আমি ভুলবশত কারণে পাসওয়ার্ডটা আমি সেভ দিয়ে রেখেছিলাম গুগলে। সো যার পরিপ্রেক্ষিতে হ্যাকাররা কিন্তু বা যার ফোন বা স্ক্যামারের ফোন হয়তো বা হতে পারে, সে কিন্তু এটা EMIA বা যে কোনো সিস্টেমে ফোনটা কিন্তু তার কন্ট্রোলে রেখেছিল, আমি কিন্তু বুঝতে পারিনি। সো আমি এক সপ্তাহের মতন আমি ফোনটাতে আমি অ্যাকাউন্টসে আমি তেমন কোনো গুরুত্বপূর্ণ কিছু কিছু ডকুমেন্ট রাখিনি, শুধু হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম অ্যাকাউন্টটাই ছিল এবং imo ছিল এবং এগুলো কিন্তু আমি হারিয়ে ফেলি। সো সেটা আমি recover করতে পেরেছি এবং সেটা রিকভারি করার জন্য আপনাদেরকে কয়েকটা ধাপ ফলো করতে হবে। আপনার পৃথিবীর যে প্রান্তেই হোক না কেন আপনার অ্যাকাউন্ট যদি হ্যাক হয়ে যায় বা স্ক্যাম হয়ে যায়, আপনাদের প্রথমে কয়েকটা কাজ করতে হবে। নাম্বার 1, আপনাদেরকে জিডি করতে হবে। যদি বাংলাদেশে থাকেন বা যে প্রান্তেই থাকেন সেখানে পুলিশ স্টেশনে আপনাদেরকে থানায় গিয়ে জিডি করতে হবে। আপনার ফোনটা, আপনার অ্যাকাউন্টটা স্ক্যাম হয়েছে বা হ্যাক হয়েছে। এরপরে যে পদ্ধতি আছে সেই পদ্ধতিতে আপনাদেরকে কাজ করতে হবে। সো আমি দুবাই থেকে আমি যেই পদ্ধতিতে আমার অ্যাকাউন্টটা recover করতে পেরেছি, সো চলুন স্টেপ বাই স্টেপ জেনে আসি। আমি প্রথমে চলে গিয়েছিলাম পুলিশ স্টেশনে, নিকটস্থ পুলিশ স্টেশনে আমি চলে গিয়েছিলাম এবং তার সাথে আমি ডিটেলস শেয়ার করলাম আমার অ্যাকাউন্টটা এরকম হ্যাক হয়ে গেছে এবং বিভিন্ন ব্যক্তি আমাকে ফোন দিচ্ছে আমার নাম্বারে, যেহেতু আমার নাম্বারটা কিন্তু চালু আছে, তারা ফোন দিয়ে আমাকে বলছে আপনি আমাকে জব অফার করেছিলেন, তো আপনার শপটা কোথায়, আপনার গ্রোসারিটা কোথায়, আমি কিন্তু কিছুই জানি না, কোথায় আমার গ্রোসারি, আমার তো কোনো গ্রোসারি নেই। তারা তখন বলছে যে এরকম এরকম আমাকে জব অফার দিয়েছে, আমার কাছ থেকে কিছু টাকা চাচ্ছে, আমি কোনো টাকা দিইনি। আমি বলেছি ডাইরেক্ট আপনার শপে গিয়ে আমি আপনার কোম্পানিতে গিয়ে জয়েন করে এরপর আপনাকে টাকা দেবো বা আপনার সাথে যে কন্ট্যাক্ট হয়েছে, ডিল হয়েছে, আমি সেটা পেমেন্ট করব। সো এরকম করে কয়েকটা ব্যক্তি আমাকে কিন্তু ফোন দিয়েছিল। সো তার পরিপ্রেক্ষিতে আমি প্রথমে পুলিশ স্টেশনে চলে গেলাম। পুলিশ স্টেশনে গিয়ে আমি বিস্তারিত ডিটেলস বললাম যে এরকম এরকম আমার অ্যাকাউন্টটা হ্যাক হয়ে গেছে বা স্ক্যাম করেছে। তো তারা আমাকে পরামর্শ দিল ডাইরেক্ট পুলিশ স্টেশনে, এখানে অ্যাকচুয়ালি তারা কোনো হেল্প করতে পারবে না, কারণ যেহেতু দুবাই বা সংযুক্ত আরব আমিরাতের এরা ওয়ার্ল্ডের সবচেয়ে যে লেটেস্ট টেকনোলজি আছে তারা কিন্তু সেইগুলো এখানে ইউজ করে। সো আমাকে পরামর্শ দিল SPS smart police স্টেশনে যোগাযোগ করার জন্য। সো আমি সেখানে চলে গেলাম। SPS police স্টেশনে চলে যাওয়ার পরে সেখানে আপনাদেরকে পুলিশ স্টেশনের বা পুলিশের সাথে সরাসরি কোনো কিছু করতে হবে না। সো আমিও কোনো কিছু করিনি, ডাইরেক্ট একটা এটিএম এর একটা যেরকম আমরা মেশিনে টাকা ওঠাই সেরকম একটা এটিএম আসছে বা সার্ভিস সেন্টার আছে, সেটা হলো ই ক্রাইম বা ইলেকট্রনিক্স ক্রাইম। সো সেখানে আমি অ্যাপ্লিকেশন করলাম, আমার মোবাইল নাম্বার, আমার ইমেইল অথবা জিমেইল এবং আমার যে নাম্বারটা বা যে যে অ্যাকাউন্টগুলো হ্যাক হয়ে গেছে সেগুলো আমি সম্পূর্ণভাবে সুন্দর করে আমি একটা ফর্ম আছে সেটা পূরণ করে আমি সাবমিট করে দিলাম। এবং সাবমিট করার সাথে সাথে আমার ফোনে একটা মেসেজ আসলো, একটা রেফারেন্স নাম্বার আসলো। সো আমার পরবর্তী ধাপ হলো বা আমি পরবর্তী যে কাজটা করলাম সেটা হলো সেই রেফারেন্স নাম্বার নিয়ে সিআইডি অফিসে চলে গেলাম। কারণ এইটা ই ক্রাইমে অ্যাপ্লিকেশন করার পরে পরবর্তী ধাপ হলো সিআইডি। সিআইডি এই সমস্যাটার সমাধান করবে। সো সিআইডির কাছে যাওয়ার পরে তাদের কাছে আমি ডিটেলস বিস্তারিত দেখালাম, তারা আমার ডকুমেন্ট বা সবকিছু নিয়ে রেখে দিল এবং পরবর্তীতে তারা তাদের সেই অনুযায়ী তারা কাজ করলো এবং আমি এদিক থেকে আমার অ্যাকাউন্টটা রিকভারের জন্য আমি ট্রাই করলাম। সো এরপরে এক সপ্তাহের মধ্যে আমার অ্যাকাউন্টটা বা আমার যে সমস্ত অ্যাকাউন্ট ছিল হোয়াটসঅ্যাপ এবং imo এবং টেলিগ্রাম, সেগুলো আমি recover করতে সক্ষম হলাম। সো বন্ধুরা, আপনারা যদি কোনো সমস্যার সম্মুখীন হন বা এরকম সমস্যার সম্মুখীন হন, প্রথমে আপনাদের কাজ হলো পুলিশের সহযোগিতা নেওয়া। অন্যথায় আপনাদের কাছ থেকে কিন্তু বা আপনাদের ফ্যামিলিদের কাছ থেকে কিন্তু হিউজ একটা অ্যামাউন্ট নিয়ে তারা কিন্তু চলে যেতে পারে। সো বন্ধুরা, এইভাবে আমি আমার অ্যাকাউন্টটা কিন্তু রিকভারি করলাম। এবং আপনারা সংযুক্ত আরব আমিরাতে অনেকেই আছেন, অনেক ব্যস্ত এবং বিজনেসম্যান বা অনেকেই জব করেন, সেই ক্ষেত্রে দেখা যায় যে আসলে সময় হয় না বা অফিস থেকে ছুটি মেলে না। তো সেই ক্ষেত্রে আমাকে পুলিশ আমাকে যে সাজেশন দিয়েছিল, দুবাই পুলিশ একটা অ্যাপস আছে, সেখানে সার্ভিসের ভিতরে ই ক্রাইম সার্ভিস আছে, সেখান থেকেও আপনারা কিন্তু অনলাইনে অ্যাপ্লিকেশন করে আপনাদের কাছে একটা কোড যাবে, সেটা নিয়ে পরবর্তীতে পুলিশ স্টেশনে গেলে বা সিআইডি অফিসে গেলে আপনার কিন্তু সমস্যাটা সমাধান হবে ওয়ান বাই ওয়ান বা ধাপে ধাপে। সো কিভাবে আপনারা দুবাই পুলিশ অ্যাপসের মাধ্যমে আপনারা অ্যাপ্লিকেশনটা বা ফর্মটা পূরণ করবেন ই ক্রাইমে, সো চলুন আমরা দেখে আসি। সো বন্ধুরা, আমরা দুবাই পুলিশ অ্যাপসটা ইনস্টল করে নেব। ইনস্টল করার পরে আমরা দুবাই পুলিশ অ্যাপসের ভিতরে চলে যাব। আমি অন করে নিচ্ছি। সো চলে যাওয়ার পরে এখানে দেখবেন আমরা নিচে যদি চলে আসি, যে নিচে সার্ভিস আছে, আমি যদি আপনাদেরকে মার্ক করে দেখাই, এই যে সার্ভিস, তো এটার উপর আমরা একটা ক্লিক করে দেবো। ক্লিক করলে এখানে দেখতে পারবেন যে ই ক্রাইম, এই যে ই ক্রাইম একটা অপশন আছে, আমি যদি মার্ক করে দেখাই, এই যে ই ক্রাইম। সো ই ক্রাইম হলো ইলেকট্রনিক্স ক্রাইম। সো এখানে আমরা ক্লিক করে এখানে আমরা এই যে অ্যাপ্লাই দিয়ে দেবো, এখানে এটার উপর আমরা ক্লিক করে দেবো। ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটা সুন্দর একটা ফর্ম আসবে। এটা আমরা ওয়ান বাই ওয়ান সুন্দর করে আমরা এটা ফিল আপ করে সাবমিট করে দিয়ে দেবো। সো প্রথমে কি আছে, প্রথমে আছে এখানে দেখেন পার্সোনাল। এখানে এটার উপরে যদি আমরা রাইট সাইডে ক্লিক করি, এখানে আমরা অনেক কিছু দেখতে পারবো। এখানে personal, private entity, federal entity, local government entity. So এখানে আমরা নর্মালি পার্সোনাল দিয়ে রাখবো, আমরা যেহেতু এরকম বিজনেস না বা এবং যার যে পজিশন আপনারা সেই পজিশন দিয়ে দিবেন। এরপরে আছে পার্সোনাল, এটা অবশ্যই অন থাকবে। এরপর আমরা এখানে ইমারেটস আইডি দিয়ে দেবো, এমিরেটস আইডি আমরা এখানে দিয়ে দেবো। এরপরে এখানে আমরা অ্যাড্রেস দিয়ে দেবো, আপনি যেই এরিয়াতে থাকেন সেই এরিয়াটা এখানে সুন্দর করে এরকম করে সাপোজ দিয়ে দেবেন। আমি জাস্ট সাপোজ এরকম আমার ইমারাত আইডি জাস্ট নর্মাল আমি আপনাদেরকে দেখানোর জন্য দিয়ে দিচ্ছি বা জাস্ট স্যাম্পল। এরপরে how can we reach you, কিভাবে আমাদের সাথে যোগাযোগ করবে সিআইডি বা পরবর্তীতে যে ধাপ আছে পুলিশ কিভাবে আমার সাথে বা আপনার সাথে যোগাযোগ করবে। তো এখানে আপনার যেই অ্যাকাউন্টের যে নাম্বারটা আছে, কোন নাম্বার আপনার হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম বা ইমো নাম্বার আছে, অ্যাকাউন্ট আছে, সেটা আপনারা এই নাম্বার এখানে অ্যাড করে দিয়ে দেবেন সেই নাম্বারটা। এরপরে ইমেল দিয়ে দিবেন, সুন্দর করে আপনারা এখানে ইমেল দিয়ে দিবেন। এরপরে আছে ডিটেলস অফ the complain, এখানে কমপ্লেনের ডিটেলস আপনারা সুন্দর করে আপনারা এটা পূরণ করে দিয়ে দিবেন যে for your kind information that I lost my imo, WhatsApp and that's kind of number for the someone asking for money like this. So এরকম করে সুন্দর করে আপনারা দিয়ে দিবেন। এরপরে relationship between you and others, এখানে দিয়ে দিবেন এটা আপনার অ্যাকাউন্টটা হ্যাক হয়ে গেছে বা আপনাকে কারা ফোন দিচ্ছে, কি ফোনে কি বলছে বা হ্যাকারের সাথে কি সম্পর্ক। সো এখানে দিয়ে দেবেন I don't know, এখানে আপনি তার সাথে তার সম্পর্কে কোনো কিছু জানেন না, সো এইখানে দিয়ে দিবেন। এরপরে এখানে আছে দেখেন অ্যাটাচমেন্ট, এখানে আপনাদেরকে দুটা তিনটা পিকচার বা স্ক্রিনশট দিতে হবে আপনার যে অ্যাকাউন্টটা স্ক্যাম বা হ্যাক হয়ে গেছে, অর্থাৎ আপনি হোয়াটসঅ্যাপে ঢুকতে পারছেন না সেটার একটা স্ক্রিনশট দিয়ে দিবেন, আপনার টেলিগ্রাম আপনি ওপেন করতে পারছেন না একটা স্ক্রিনশট নিয়ে এখানে সাবমিট করে এরপরে দিয়ে দেবেন। এরপর এখানে আছে দেখেন ফাইন্যান্সিয়াল লস, আপনি যদি অর্থনৈতিকভাবে ক্ষতির সম্মুখীন হন বা আপনার পারিবারিক কোনো ফ্রেন্ড সার্কেলের কাছ থেকে যদি স্ক্যামাররা বা হ্যাকাররা টাকা নিয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা এইখানে অন করে দিবেন। অন করে দেওয়ার পরে এখানে ডিটেলস যে নিচে আছে এটা আপনারা সুন্দর করে পূরণ করে দিয়ে দিবেন। এখানে আছে অ্যাকচুয়াল লস, কত লস হয়ে গেছে, অ্যাপ্রক্সিমেটলি পসিবল লসেস। সো এগুলো আপনারা পেমেন্ট মেথড কিভাবে আপনার কাছ থেকে বা আপনার আত্মীয় স্বজনের কাছ থেকে টাকাটা কিভাবে নিয়েছে, কোন অ্যাকাউন্টে নিয়েছে, সেগুলো এখানে বিস্তারিত দিবেন। দেওয়ার পরে এখানে টিক মার্ক দিয়ে দিবেন। টিক মার্ক দেওয়ার পরে এইখানে সাবমিটটা, সরি, এই দেখেন এখানে ক্যাশ মেথড যে পেমেন্ট সেগুলো এখানে ক্যাশ, চেক, ডিপোজিট এগুলো চলে এসেছে। আমার এই যে এইখানে পেমেন্টে চাপ লেগেছে, সো এই কারণে এটা আমরা দেখতে পাচ্ছি। সো এরপরে আমরা এখানে টিকমার্ক দেওয়ার পরে আমরা যদি এইখানে নিচে আমাদেরকে যে সাবমিট আছে, এই সাবমিট এটা কিন্তু গ্রিন হয়ে যাবে। গ্রিন হওয়ার পর আমরা এটার উপর ক্লিক করলে আমাদের ফোনে একটা রেফারেন্স নাম্বার আসবে, একটা মেসেজ আসবে। পরবর্তীতে আপনাদের যে কাজটা হবে সেই রেফারেন্স নাম্বার বা মেসেজটা নিয়ে সিআইডি অফিসে চলে যাবেন, আপনাদের সমস্যা বা আপনাদের অ্যাকাউন্টটা কিন্তু রিকভারি করতে পারবেন। সো বন্ধুরা, আপনারা যেখানে থাকেন না কেন, আপনাদের অ্যাকাউন্ট যদি কোনো কারণে হ্যাক বা স্ক্যাম হয়, আপনাদের প্রথম যে কাজ সেটা হলো আপনারা একটা সুন্দর পোস্ট দিয়ে দেবেন, আপনার ফ্যামিলি বা আত্মীয় স্বজন সবাই যেন বুঝতে পারে, অ্যালার্ট হয়, এবং পরবর্তীতে আপনারা পুলিশ স্টেশনে বা ই ক্রাইম সার্ভিসে আপনারা যোগাযোগ করবেন। তারপরে আপনার পাশাপাশি আপনার ফোনে আপনি নিজে ট্রাই করবেন এই সমস্যাটা সমাধান করার জন্য। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। খোদা হাফেজ।